কি অবস্থা? খেলা কিন্তু জমে গেছে। বরিশাল কিন্তু এবার কাপ নেওয়ার জন্য প্রস্তুত হয়ে গেছে। লঞ্চ একটা ভাড়া করছি দাদু, আর লঞ্চে করে কিন্তু কি করমু, কাপ লই যামু। আর কথা হেডা না, কথা হচ্ছে ফরচুন বরিশালের সাপোর্ট করতে হইবে একেবারে, ঠিক আছে, মন প্রাণ দিয়া। সামনে যে কয়টা ম্যাচ আছে দাদু, সমানে খেলাই যেতে হবে। তামিম ইকবাল কিন্তু রানে ফিরে আইছে, সেই সাথে যারা আছে দাদু সবাই কিন্তু এখন মনে করো চাঙ্গা হয়ে গেছে। আমাকে বোলিং ডিপার্টমেন্টও কিন্তু একটা শক্তির জায়গা ফিরিয়ে আইছে। মাঝখান দিয়ে আমাকে ডেভিড মিলার কিন্তু চলে গেছে, এদিকে কেশব মহারাজ মহারাজ সাহেব তো আছেই, ঠিক আছে। খেলা কিন্তু প্রত্যেকটা ম্যাচেই দেখাই যেতে আছে প্রত্যেকটা প্লেয়ার। যা হোক, সবার কাছে বিনীত অনুরোধ থাকবে, বরিশালের যারা সাপোর্টার আছেন তারা মাঠে যাইবেন এবং যারা মাঠের বাইরে আছেন, টিভির সামনে যারা আছেন, সবাই আল্লাহ বিল্লাহ করবেন। কাপ কিন্তু দাদু এবার মগো আনতে হইবে, যেরকমের হোক। খেলবে কারা? বরিশাল। জিতবে কারা? বরিশাল। যাও, সবার জন্য শুভকামনা রইল। আর খুলনা টাইগার্স তোমাদের জন্য সমবেদনা। এবং আমাকে যে রংপুর রাইডার্স এর যে ক্যাপ্টেন সাকিব আল হাসান দাদু, তুমি যতই এখন ওই রকমের ফাইটিং করিয়া হ্যাঁ নিজেরে প্রমাণ করার চেষ্টা করো, কাম হইবে না। এদিকে কাপ তো মগো, হুম মগো কাপ নিতে হইলে খেলা হবে আবার রংপুরের সাথে, দেখা যাইবে ওই দিনকার, কোনো ব্যাপার না। কালকে জিতবে কারা? বরিশাল। কোনো কথা হবে না, জিতবে বরিশাল। বেটা মনু মোরা জিততে এবার কাপ আনমই, লঞ্চ ভাড়া হরতে আছি দাদু।